Welcome students, তোমরা দেখছো আমার YouTube channel Friendship with Geography. আজ আমরা ক্লাস 10-এর প্রথম চ্যাপ্টার অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই চ্যাপ্টারের বহির্জাত প্রক্রিয়া এই অংশের মধ্যে যত ছোট ছোট প্রশ্ন হয় সব প্রশ্নগুলি আমরা আলোচনা করব। যেমন ধরো মাল্টিপিল চয়েস আমরা জানব, একই সঙ্গে সঙ্গে দুই এক কথায় উত্তর দাও, শূন্যস্থান পূরণ, ঠিক ভুল নির্বাচন করো, এই সমস্ত প্রশ্নগুলি কিন্তু আমরা জেনে নেব। দেখো, তার কারণ হলো কিছুদিনের মধ্যে কিন্তু আমাদের স্কুলে ফার্স্ট ইউনিট টেস্ট হতে চলেছে এবং এই পরীক্ষায় এই প্রতিটি চ্যাপ্টার যেগুলি আমাদের প্রথম ইউনিট টেস্টের মধ্যে থাকবে সেই চ্যাপ্টারের যে শর্ট কোশ্চেনগুলি আছে আমরা কিন্তু ধীরে ধীরে একের পর এক ক্লাসের মাধ্যমে প্রত্যেকটি চ্যাপ্টারের যত শর্ট কোশ্চেন হয় সেই শর্ট কোশ্চেনগুলি আমরা জানতে থাকব। এছাড়াও তোমরা যারা বিভিন্ন চাকরির পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ আজকের এই ক্লাসটির মাধ্যমে কিন্তু তোমাদেরও বিশেষ হেল্প হবে বলে আমি আশা করি। এছাড়া আমাদের চ্যানেলে কিন্তু ক্লাস 10-এর সম্পূর্ণ সিলেবাস অনুযায়ী প্রতিটি চ্যাপ্টারের সম্পূর্ণ ক্লাস রাখা আছে, তোমরা চাইলে সেই ক্লাসগুলি কিন্তু একবার দেখে আসতে পারো। দেখো, এভাবে তোমরা প্রথমে চ্যানেলটি খুলবে এবং চ্যানেলের উপরেই ভিউ চ্যানেল এই অপশানে তোমরা চলে আসবে। দেখো, ভিউ চ্যানেল এই অপশানে ক্লিক করলেই কিন্তু তোমরা এই চ্যানেলটি দেখতে পাবে, তোমাদের সামনে খুলে যাবে। দেখো, এই অংশে কিন্তু পরপর বিভিন্ন ক্লাসের ভিডিও এবং প্লেলিস্টের এই অপশানটি তোমরা পেয়ে যাবে। এই প্লেলিস্টটি তোমরা ক্লিক করলেই দেখবে যে এর মধ্যে ক্লাস 10-এর যতগুলি চ্যাপ্টার আমাদের রয়েছে প্রত্যেকটি চ্যাপ্টারের কিন্তু ক্লাস এখানে রেডি করা আছে। তোমরা এভাবেও কিন্তু ক্লাস অনুযায়ী ভিডিওগুলি দেখে নিতে পারো। দেখো, আরেকটি বিষয় আমি তোমাদের বলে রাখি যে তোমাদের সুবিধের জন্য ক্লাসগুলি কিন্তু সম্পূর্ণ ফ্রি রাখা রয়েছে। তবে তোমাদের বলবো ক্লাসগুলি দেখার সঙ্গে সঙ্গে বা ক্লাসগুলি কমপ্লিট হয়ে গেলে অবশ্যই ক্লাসটিকে একটি লাইক করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবার আসছো, চ্যানেলটিতে নতুন, তাদের বলবো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিও। এক্ষেত্রে ডান দিকের নোটিফিকেশান বেলটি কিন্তু তোমরা অন করতে ভুলে যেও না, তাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের নোটিফিকেশান চলে আসবে। আচ্ছা, এবার তাহলে আমরা চলে আসি আজকের ক্লাসে। দেখো, আমাদের প্রথম কোশ্চেন রয়েছে যে প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়, বহন ও সঞ্চয় এর সামঞ্জস্য তৈরি হয় তা হলো। দেখো, অপশান রয়েছে পর্যায়ন, ক্ষয়ীভবন, আবহবিকার, নগ্নিভবন। এক্ষেত্রে আমাদের উত্তর কি হবে? আমি চাইছি তোমরাও এই প্রশ্নগুলি দেখার সঙ্গে সঙ্গে কিন্তু নিজেরা উত্তর বলার চেষ্টা করো, যেহেতু অপশান এখানে রাখা রয়েছে। তাতে কি হবে, এই চ্যাপ্টার সম্বন্ধে তোমাদেরও কিন্তু একটি ধারণা তৈরি হবে যে এই চ্যাপ্টার সম্বন্ধে তোমাদের কতটা বেস তৈরি হয়েছে। দেখো, তোমরাও উত্তর বলো, আমি অবশ্যই কিন্তু উত্তর এর পরপর বলে যাচ্ছি। তবে দেখো, এই কোশ্চেনগুলি আমি কিন্তু সাজিয়েছি যে কোশ্চেনগুলি যেমন ইম্পর্টেন্ট সেই অনুযায়ী। প্রথম দিকের যে কোশ্চেনগুলি রাখা রয়েছে সেই কোশ্চেনগুলির কিন্তু গুরুত্ব একটু বেশি, এবং সঙ্গে সঙ্গে আমি এটাও বলে যাব যে এই কোশ্চেনগুলির মধ্যে যে কোশ্চেনগুলি মাঝে মাঝেই পরীক্ষায় কিন্তু এসছে এই জাতীয় কোশ্চেনও কিন্তু আমি এর সঙ্গে সঙ্গে বলে যাব।
তবে তোমরা উত্তর বলার চেষ্টা করো, আমি সঙ্গে সঙ্গে তার উত্তরও কিন্তু আমি তোমাদের বলে দিচ্ছি। দেখো তাহলে প্রথম কোশ্চেন আমাদের রয়েছে যে প্রক্রিয়ার মাধ্যমে ক্ষয়, বহন ও সঞ্চয়ের মধ্যে সামঞ্জস্য তৈরি হয় তা হলো। দেখো আমাদের অপশান রয়েছে পর্যায়ন, ক্ষয়ীভবন, আবহবিকার, নগ্নিভবন। আমাদের উত্তর কিন্তু হবে পর্যায়ন প্রক্রিয়া, অর্থাৎ অপশান এ। এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশান এ, অর্থাৎ পর্যায়ন প্রক্রিয়া, অপশান এ। তাহলে দেখো আমরা কিন্তু এই কোশ্চেনটি কমপ্লিট করলাম। এই কোশ্চেনটিও কিন্তু বেশ গুরুত্বপূর্ণ, কারণ এর আগে বিগত বছরেও কিন্তু এই জাতীয় প্রশ্ন এসছে। আচ্ছা, এবার দেখো দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে আমাদের, আরোহণ ও অবরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল হলো। আচ্ছা, আরোহণ এবং অবরোহণ প্রক্রিয়ার সম্মিলিত ফল কি? দেখো অপশান রয়েছে পর্যায়ন, ক্ষয়ীভবন, পুঞ্জিত ক্ষয়, নগ্নিভবন। এক্ষেত্রে কিন্তু আমাদের উত্তর হবে পর্যায়ন প্রক্রিয়া। তাহলে দেখো দ্বিতীয় প্রশ্নের উত্তর নির্ধারিত হলো আমাদের পর্যায়ন প্রক্রিয়া, অর্থাৎ অপশান এ। আচ্ছা, এবার আমরা চলে আসি নেক্সট কোশ্চেনে। দেখো নেক্সট কোশ্চেন কি রয়েছে এখানে, যে প্রক্রিয়ায় পৃথিবীর প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলে। যে প্রক্রিয়ায় পৃথিবীর প্রাকৃতিক শক্তি, বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলে। দেখো অপশান আমাদের রয়েছে বহির্জাত প্রক্রিয়া, অন্তর্জাত প্রক্রিয়া, গিরিজনী আলোড়ন, মহিভাবক আলোড়ন। আচ্ছা, এক্ষেত্রে আমাদের উত্তর কি হবে? এক্ষেত্রে কিন্তু আমাদের উত্তর হবে বহির্জাত প্রক্রিয়া, অর্থাৎ অপশান এ। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো 4 নাম্বার কোশ্চেন কি রয়েছে দেখো, নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায়। নিম্নভূমির উচ্চতা বৃদ্ধি পায় কি কি প্রক্রিয়া? দেখো আমাদের অপশান রয়েছে আরোহণ প্রক্রিয়া, অবরোহণ প্রক্রিয়া, অবঘর্ষ প্রক্রিয়া, নগ্নিভবন প্রক্রিয়া। এক্ষেত্রে আমাদের উত্তর হবে আরোহণ প্রক্রিয়া। তাহলে 4 দাগের প্রশ্নের আমাদের উত্তর হবে এ, অপশান এ, আরোহণ প্রক্রিয়া। দেখো প্রথম দিকের এই কোশ্চেনগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এগুলি তোমরা কিন্তু ভালোভাবে রেডি করো। আচ্ছা, আমরা এবার চলে আসি নেক্সট পেজে। দেখো নেক্সট পেজে কি কোশ্চেন রয়েছে আমাদের, দেখো বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস হলো, বহির্জাত প্রক্রিয়ার মূল উৎস। দেখো অপশান রয়েছে বায়ু, সূর্য, নদী, হিমবাহ। এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু সূর্য, অর্থাৎ অপশান বি। তাহলে 5 দাগের কোশ্চেনে আমাদের উত্তর হবে অপশান বি। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখি আমরা, ছয়ের দাগের কোশ্চেন। ছয়ের দাগের কোশ্চেন কি বলছে দেখো এখানে, ক্ষয়ীভবন হলো, ক্ষয়ীভবন হলো, এখানে অপশান রয়েছে দেখো গতিশীল, মহাজাগতিক, ধীর এবং স্থিতিশীল প্রক্রিয়া। আমাদের উত্তর কিন্তু এখানে হবে গতিশীল প্রক্রিয়া, অর্থাৎ অপশান এ। এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশান এ। আচ্ছা, আমরা নেক্সট পেজ চলে আসি, 7 দাগের কোশ্চেন। দেখো 7 দাগের কোশ্চেন, অবরোহণের অপর নাম। দেখো অপশান দেওয়া রয়েছে আমাদের ক্ষয় সাধন, অবক্ষেপণ, সঞ্চয়, নগ্নিভবন। এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু ক্ষয় সাধন, অর্থাৎ অপশান এ। এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশান এ। 7 দাগের কোশ্চেন আমাদের কমপ্লিট হলো। এবার আমরা দেখে নিই 8 দাগের কোশ্চেন, যে প্রক্রিয়ায় ভূমিভাগের উচ্চতা হ্রাস ঘটে তা হলো। আমাদের অপশান রয়েছে দেখো আরোহণ প্রক্রিয়া, অবরোহণ প্রক্রিয়া, পর্যায়ন প্রক্রিয়া, পুঞ্জিত ক্ষয়। এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু দেখো অবরোহণ প্রক্রিয়া, অর্থাৎ অপশান বি। তাহলে 8-এর দাগের কোশ্চেনে আমাদের উত্তর পেলাম আমরা অপশান বি। নেক্সট কোশ্চেন চলে আসি দেখি। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো আমাদের 9-এর দাগ। এই 9-এর দাগে আমাদের কি প্রশ্ন রয়েছে যে গাঙ্গেয় বদ্বীপ। অপশান রয়েছে অপশান রয়েছে দেখো আরোহণ, অবরোহণ, পর্যায়ন, আবহবিকার প্রক্রিয়ার ফল। উত্তর কিন্তু হবে আমাদের আরোহণ প্রক্রিয়া, অর্থাৎ অপশান এ। তাহলে আমাদের 9-এর দাগের উত্তর হবে অপশান এ, অর্থাৎ আরোহণ প্রক্রিয়া। নেক্সট কোশ্চেন কি আছে 10 দাগ দেখো আমাদের, উপস্থিত আচ্ছাদক শিলাস্তর সম্পূর্ণভাবে ক্ষয়প্রাপ্ত ও অপসারিত হয়। দেখো কি হবে উত্তর, অপশানগুলি দেখো একবার কি কি রয়েছে অপশান এখানে দেখো রয়েছে আমাদের আরোহণ, অবরোহণ, অবঘর্ষ, নগ্নিভবন প্রক্রিয়া। উত্তর কিন্তু হবে আমাদের নগ্নিভবন প্রক্রিয়া, অর্থাৎ অপশান ডি। অর্থাৎ এক্ষেত্রে আমাদের উত্তর হবে অপশান ডি, অর্থাৎ 10-এর দাগে নগ্নিভবন প্রক্রিয়া। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখে নিই এবার কি আছে আমাদের। আচ্ছা, নেক্সট কোশ্চেন আমাদের রয়েছে দেখো 11 দাগ কি বলছে, যে ভূমিরূপ গঠনকারী প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের বহির্ভাগের আকার বা রূপের পরিবর্তন হয় তাকে বলে। দেখো অপশান কি রয়েছে আমাদের, বহির্জাত প্রক্রিয়া, অন্তর্জাত প্রক্রিয়া, পর্যায়ন, ক্ষয়ীভবন। উত্তর কিন্তু আমাদের হবে বহির্জাত প্রক্রিয়া, অর্থাৎ অপশান এ। এক্ষেত্রে কিন্তু আমাদের উত্তর হবে অপশান এ, অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো 12 দাগ, 12 দাগের কোশ্চেন আমাদের এখানে কি রাখা রয়েছে দেখো একবার। দেখো বলছে বহির্জাত শক্তি নয় এমন একটি শক্তি হলো। অপশান রাখা রয়েছে দেখো আমাদের নদী প্রবাহ, অগ্ন্যুৎপাত, বায়ু প্রবাহ, সমুদ্র তরঙ্গ। আমাদের উত্তর হবে কিন্তু অগ্নুদ্গম, অর্থাৎ অপশান বি। এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু অপশান বি, অর্থাৎ অগ্ন্যুৎপাত। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখি 13 দাগের কোশ্চেন আমাদের কি রাখা রয়েছে দেখো 13 দাগ বলছে ক্ষয়জাত পদার্থের সঞ্চয় ও পুঞ্জিত ভবনকে বলে। পুঞ্জিত ভবনকে কি বলে? তাহলে অপশান রয়েছে আমাদের দেখো অবরোহণ, আরোহণ, পুঞ্জিত ক্ষয়, আবহবিকার। উত্তর কিন্তু আমাদের হবে আরোহণ প্রক্রিয়া, অর্থাৎ অপশান বি। এক্ষেত্রে কিন্তু উত্তর হবে আমাদের অপশান বি, অর্থাৎ আরোহণ প্রক্রিয়া। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো আমাদের 14 দাগে কি রয়েছে, একটি অন্তর্জাত প্রক্রিয়া হলো। দেখো কি কি অপশান রয়েছে আমাদের, পাত সঞ্চালন, আবহবিকার, সমুদ্র তরঙ্গ কার্য এবং হিমবাহ। দেখো এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু পাত সঞ্চালন, পাত সঞ্চালন অর্থাৎ অপশান এ। তাহলে আমাদের 14 দাগের উত্তর হবে কিন্তু অপশান এ, অর্থাৎ পাত সঞ্চালন। আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেন চলে আসি 15 দাগ। 15 দাগে আমাদের কি কোশ্চেন রয়েছে দেখো, বলছে অবরোহণ প্রক্রিয়ায় প্রাকৃতিক শক্তির ক্ষয়কার্যের শেষ সীমা হলো। দেখো অপশানগুলি দেখো ভালো করে একবার চেষ্টা করো নিজেরাও করার, দেখো তোমরা নিজেরাই পারবে, কারণ এই কোশ্চেনগুলো কিন্তু যথেষ্ট সহজ রাখা রয়েছে। তোমাদের যাদের এই চ্যাপ্টারটাই সম্পূর্ণভাবে কমপ্লিট হয়ে গেছে তারা কিন্তু এর উত্তর খুব সহজেই তোমরা দিতে পারবে বলে আমি আশা করি। তাহলে দেখো 15 দাগ আমাদের কি কোশ্চেন রাখা রয়েছে দেখো 15 দাগে বলছে অবরোহণ প্রক্রিয়ায় প্রাকৃতিক শক্তির ক্ষয়কার্যের শেষ সীমা হলো। আচ্ছা, আমাদের অপশান কি রাখা রয়েছে, পর্বত, মালভূমি, সমুদ্রপৃষ্ঠ এবং সমভূমি। দেখো আমাদের উত্তর হবে কিন্তু সমুদ্রপৃষ্ঠ। তাহলে এক্ষেত্রে আমাদের অপশান সি অর্থাৎ সমুদ্রপৃষ্ঠ, এটি কিন্তু আমাদের উত্তর হবে 15 দাগে। আচ্ছা, এবারে দেখো 16 দাগের কোশ্চেন। 16 দাগে আমাদের কি বলছে, ভূমির ঢাল ক্রমশ পরিবর্তন ঘটে। ভূমির ঢালের ক্রমশ পরিবর্তন ঘটে কি কি প্রক্রিয়া? দেখো আমাদের অপশান রয়েছে আরোহণ প্রক্রিয়া, অবরোহণ প্রক্রিয়া, জৈবিক প্রক্রিয়া, প্রদত্ত সবকটি প্রক্রিয়াই। দেখো এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু প্রদত্ত সবকটি প্রক্রিয়াই, অর্থাৎ অপশান ডি। তাহলে 16 দাগের কোশ্চেনে আমাদের উত্তর হবে অপশান ডি, প্রদত্ত সবকটি প্রক্রিয়া। আচ্ছা, নেক্সট কোশ্চেন আমরা চলে আসি। দেখো 17 দাগে কি কোশ্চেন রাখা রয়েছে আমাদের, প্রথম পর্যায়ে গঠিত একটি ভূমিরূপ হলো। দেখো কি বলছে, প্রথম পর্যায়ে গঠিত ভূমিরূপগুলি কি কি, তার মধ্যে অপশান রয়েছে দেখো পর্বত, মহাদেশ, জলপ্রপাত, মালভূমি। আচ্ছা, এর উত্তর কি হবে? আচ্ছা, এর উত্তর হবে কিন্তু আমাদের মহাদেশ, অর্থাৎ অপশান বি। তাহলে 17 দাগের কোশ্চেনের উত্তর হবে আমাদের অপশান বি, মহাদেশ। নেক্সট কোশ্চেন দেখো 18 দাগ কি বলছে, বহির্জাত শক্তি হলো। কি কি বহির্জাত শক্তি রয়েছে আমাদের দেখো, ভূমিকম্প, অগ্ন্যুদ্গম, সমুদ্র তরঙ্গ, কোনোটিই নয়। দেখো এক্ষেত্রে কিন্তু আমাদের উত্তর হবে সমুদ্র তরঙ্গ, অর্থাৎ অপশান সি। তাহলে বহির্জাত শক্তি নয় কোনটি? সমুদ্র তরঙ্গ। আচ্ছা, আমরা চলে আসি নেক্সট কোশ্চেন। এবার নেক্সট কোশ্চেনের মধ্যে রয়েছে দেখো দুই এক কথায় উত্তর দাও। এই প্রশ্নগুলিও কিন্তু আমরা একইভাবেই সাজিয়েছি, যেমন করে আগের কোশ্চেনগুলো সাজানো ছিল, যেগুলি ইম্পর্টেন্ট কোশ্চেন সেই কোশ্চেনগুলি কিন্তু প্রথম দিকে রাখা রয়েছে। দেখো একের দাগের প্রথম কোশ্চেন কি রয়েছে দেখো, কোন প্রাকৃতিক প্রক্রিয়ায় ভূমির ঢাল সুষম হয়? এর উত্তর কি হবে আমাদের? এর উত্তর কিন্তু আমাদের হবে যে পর্যায়ন প্রক্রিয়া। পর্যায়ন প্রক্রিয়া কিন্তু আমাদের ভূমির ঢাল সুষম হয়। তাহলে আমরা জানলাম পর্যায়ন প্রক্রিয়া ভূমির ঢাল সুষম হয়। আচ্ছা, একের দাগের কোশ্চেন কমপ্লিট হলো। এবার আমরা চলে আসি দুইয়ের দাগের কোশ্চেন। দুইয়ের দাগের কোশ্চেন রয়েছে আমাদের পুঞ্জিত ক্ষয় নিয়ন্ত্রণকারী প্রধান শক্তি কি? এর উত্তর হবে কিন্তু আমাদের মাধ্যাকর্ষণ শক্তি। এই কোশ্চেনগুলি দেখার সঙ্গে সঙ্গে তোমরা একটা খাতায় কিন্তু নোট ডাউন করে রেখো, তাহলে পরবর্তী সময় তোমাদের রিভিশনে কিন্তু সুবিধা হবে। তাহলে দুইয়ের দাগে পুঞ্জিত ক্ষয় নিয়ন্ত্রণকারী শক্তি কি? পুঞ্জিত ক্ষয় নিয়ন্ত্রণকারী শক্তি হলো আমাদের মাধ্যাকর্ষণ শক্তি। নেক্সট কোশ্চেন রয়েছে দেখো আমাদের ক্ষয়সীমা ধারণার প্রবর্তক হলো পাওয়েল। উত্তরগুলি তোমরা কিন্তু অবশ্যই খাতায় লিখে রেখো। নেক্সট কোশ্চেন দেখো আমাদের বহির্জাত প্রক্রিয়ায় সর্বাধিক ক্রিয়াশীল শক্তি কি? উত্তর কিন্তু হবে আমাদের নদী। বহির্জাত প্রক্রিয়ায় সর্বাধিক ক্রিয়াশীল শক্তি কিন্তু নদী। আচ্ছা, এরপরে আমরা নেক্সট কোশ্চেন চলে আসি। দেখো পর্যায়ন শব্দটি প্রথম ব্যবহার করেন চেম্বারলিন এবং স্যালিসবারি 1904 খ্রিস্টাব্দে, কিন্তু এটি আমাদের মনে রাখতে হবে। দেখো নেক্সট কোশ্চেন আমাদের ছয়ের দাগে কি রয়েছে দেখো, কোন প্রাকৃতিক প্রক্রিয়ায় ভূমিরূপের উচ্চতা নেতিবাচক পরিবর্তন ঘটে? নেতিবাচক পরিবর্তন ঘটে কোন প্রাকৃতিক প্রক্রিয়ায়? কি হবে উত্তর? এর উত্তর কিন্তু হবে আমাদের অবরোহণ প্রক্রিয়া। আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেনে চলে আসি, সাতের দাগের কোশ্চেন। দেখো সাতের দাগে কি কোশ্চেন রয়েছে, কোন আলোড়ন ভূপৃষ্ঠের স্পর্শক বরাবর ক্রিয়াশীল হয়? তাহলে এর উত্তর আমাদের কি হবে? এর উত্তর হবে কিন্তু
গিরিজনী আলোড়ন।
এবার আমরা চলে আসি তাহলে নেক্সট পেজে আর কি কি কোশ্চেন রয়েছে আমরা দেখে নিই পরপর। দেখো আটের দাগের কোশ্চেন কি বলছে, যে মহাকাশ থেকে ছুটে আসা উল্কার পতনে ভূমিরূপের পরিবর্তন ঘটে, সেটি কি প্রক্রিয়া? তাহলে কি উত্তর হবে আমাদের? এর উত্তর হবে কিন্তু মহাজাগতিক প্রক্রিয়া। তাহলে আটের দাগের আমাদের উত্তর হবে মহাজাগতিক প্রক্রিয়া। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো নয়ের দাগ কি বলছে, বলছে বহির্জাত প্রক্রিয়ার একটি উদাহরণ দাও।
নয়ের দাগ, বহির্জাত প্রক্রিয়ার একটি উদাহরণ দাও। কি হবে আমাদের উদাহরণ? উত্তর কিন্তু হবে আমাদের পুঞ্জিত ক্ষয়। তাহলে দেখো এই কোশ্চেনগুলো কিন্তু আমি বলে যাওয়ার সঙ্গে সঙ্গে তোমার খাতায়ও কিন্তু তুমি লিখে রেখো, তাহলে কিন্তু পরবর্তী সময়ে তোমাদের রিভিশনে কিন্তু খুব সুবিধে হবে। দেখো নেক্সট কোশ্চেন হলো আমাদের 10-এর দাগে কি বলছে, আবহবিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণকে কি বলে? আবহবিকারের ফলে সৃষ্ট শিলাচূর্ণকে কিন্তু রেগোলিথ বলে। এই উত্তরগুলিও কিন্তু তোমরা খাতায় লিখে রেখো, তাহলে তোমাদের পরবর্তী সময় কিন্তু রিভিশনে সুবিধে হবে। রেগোলিথ বলে। আচ্ছা, এবার আমরা চলে আসি পরের কোশ্চেন। দেখি পরের কোশ্চেন আমাদের কি রাখা রয়েছে। 11 দাগে বলছে জৈব রাসায়নিক আবহবিকার কোন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত? জৈব রাসায়নিক আবহবিকার কোন প্রক্রিয়ার সঙ্গে যুক্ত? এটি কিন্তু উত্তর হবে অবরোহণ প্রক্রিয়া। তাহলে উত্তর হবে আমাদের অবরোহণ প্রক্রিয়া। নেক্সট কোশ্চেন দেখো 12, কোন প্রাকৃতিক প্রক্রিয়ায় ভূমিরূপের ইতিবাচক পরিবর্তন ঘটে? ভূমিরূপের ইতিবাচক পরিবর্তন ঘটে কোন প্রাকৃতিক প্রক্রিয়া? এটি হবে কিন্তু আমাদের আরোহণ প্রক্রিয়া। নেক্সট 13 দাগ কি বলছে, কোন আলোড়ন ভূপৃষ্ঠের সঙ্গে উলম্ব অক্ষে ক্রিয়াশীল বা উলম্ব অক্ষে ক্রিয়া করে? এটি কিন্তু উত্তর হবে আমাদের মহিভাবক আলোড়ন। আচ্ছা, আমরা নেক্সট প্যাটার্ন চলে আসি। দেখো এরপরে আমাদের রয়েছে শূন্যস্থান পূরণ করো। এক্ষেত্রেও আমি তোমাদের আরেকবার বলে রাখবো যে এই কোশ্চেনগুলিও কিন্তু যেগুলি ইম্পর্টেন্ট সেই কোশ্চেনগুলি প্রথম দিকে রাখা রয়েছে এবং পরের দিকে অপেক্ষাকৃত কম গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি রাখা রয়েছে। কিন্তু এর মানে এই নয় যে শেষের দিকের কোশ্চেনগুলির গুরুত্ব একদমই কম, আমরা ওই কোশ্চেনগুলি এড়িয়ে যাওয়ার চেষ্টা করব, এরকম কিন্তু আমরা করব না। আমরা পুরো ক্লাসটি কিন্তু খুব মনোযোগ সহকারে করে নেব। দেখো তাহলে আমাদের প্রথম কোশ্চেন রয়েছে যে গ্রেড শব্দটি প্রথম ব্যবহার করেন। গ্রেড শব্দটি কে প্রথম ব্যবহার করেন? GK Gilbert. আচ্ছা, আমরা নেক্সট কোশ্চেনে চলে আসি। দুইয়ের দাগে কি বলছে, ক্ষয় ও সঞ্চয় প্রক্রিয়ার সম্মিলিত রূপ হলো। এটি উত্তর আমাদের কি হবে? দুইয়ের দাগে ক্ষয় এবং সঞ্চয় প্রক্রিয়ার সম্মিলিত রূপ কি? এটি হলো পর্যায়ন প্রক্রিয়া। তাহলে আমাদের নেক্সট কোশ্চেনের উত্তর হবে কিন্তু পর্যায়ন প্রক্রিয়া। এটি কিন্তু আমাদের মনে রাখতে হবে যে ক্ষয় এবং সঞ্চয় প্রক্রিয়ার সম্মিলিত রূপ হলো পর্যায়ন প্রক্রিয়া। দেখো নেক্সট কোশ্চেন হলো আমাদের আবহবিকার পুঞ্জিত ক্ষয় ও নগ্নিভবন প্রক্রিয়া। আচ্ছা, এখানে দেখো প্রশ্নে কিন্তু একটি গন্ডগোল রয়েছে, এইটি নগ্নিভবন প্রক্রিয়া হবে না, আবহবিকার পুঞ্জিত ক্ষয় এবং ক্ষয়ীভবন প্রক্রিয়া, এই তিনটি বিষয়কে একত্রে বলা হয় নগ্নিভবন প্রক্রিয়া। এই উত্তর হবে নগ্নিভবন প্রক্রিয়া, কিন্তু আবহবিকার, ক্ষয়ীভবন এবং পুঞ্জিত ক্ষয়, প্রশ্নটি কিন্তু এভাবে আসবে যে পুঞ্জিত ক্ষয় এই তিনটি বিষয়কে একত্রে কি বলা হয়? এই তিনটি বিষয়কে একত্রে নগ্নিভবন প্রক্রিয়া বলা হয়। আচ্ছা, এবার আমরা চলে আসি নেক্সট কোশ্চেন 4 দাগ, যে অবরোহণ এবং আরোহণ প্রক্রিয়া ভূমিরূপকে ড্যাশ অবস্থায় নিয়ে আসে। অবরোহণ আরোহণ প্রক্রিয়া ভূমিরূপকে কি অবস্থায় নিয়ে আসে? এটি কিন্তু পর্যায়িত ভূমিরূপ অবস্থায় নিয়ে আসে। এর উত্তর হবে পর্যায়িত ভূমিরূপ অবস্থায় নিয়ে আসে। দেখো এক্ষেত্রে আমাদের উত্তর হবে কিন্তু পর্যায়িত প্রক্রিয়া। দেখো এই উত্তরগুলি কিন্তু খাতায় তোমরা অবশ্যই লিখে রাখো। এক্ষেত্রে আমার এখানে লিখতে ভীষণ অসুবিধে হচ্ছে, আমি আশা করব তোমরা খাতায় যদি শুনে লিখে নাও সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু পরবর্তী সময় তোমাদের রিভিশনে সুবিধে হবে। আমি আশা করব তোমরা প্রত্যেকেই খাতায় নোট ডাউন করে নেবে।
আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো পাঁচের দাগের, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে বলে, তাকে কি বলা হয়? দেখো আমাদের উত্তর কি হবে এক্ষেত্রে? এক্ষেত্রে কিন্তু আমাদের উত্তর হবে পর্যায়ন, পর্যায়ন প্রক্রিয়া বলা হয়। তাহলে বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে পর্যায়ন প্রক্রিয়া বলে। এভাবে কিন্তু আমাদের উত্তর লিখতে হবে। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো আমাদের কি রয়েছে ছয়ের দাগের, যে অবরোহণের বিপরীত প্রক্রিয়া হলো, অবরোহণের বিপরীত প্রক্রিয়া কোনটি? বিপরীত প্রক্রিয়া হলো আরোহণ প্রক্রিয়া। এটি তোমরা সবাই জানো, এই কোশ্চেনটি ভীষণই সহজ, এর উত্তর আশা করি তোমাদের প্রত্যেকেরই জানা। আচ্ছা, আমরা চলে আসি তাহলে নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমাদের দেখো, নদী যে তল বরাবর ক্ষয় করতে থাকে তা হলো, আমাদের উত্তর কি হবে? নদী যে তল বরাবর ক্ষয় করতে থাকে তাকে আমরা কি বলি? নিম্ন ক্ষয় সীমা। এটি কিন্তু আমাদের নিম্ন ক্ষয় সীমা হবে উত্তর, ঠিক আছে, এটি আমাদের উত্তর হবে নিম্ন ক্ষয় সীমা। আচ্ছা, তাহলে আমরা এই পেজে 7টি শূন্যস্থান পূরণ কমপ্লিট করলাম। এবার আমরা চলে আসি নেক্সট কোশ্চেন, যেখানে আমাদের রয়েছে ঠিক ভুল নির্বাচন করো। আচ্ছা, প্রথম কোশ্চেন রয়েছে আমাদের দেখো, ঠিক ভুল নির্বাচন করো। এই অংশে প্রথম কোশ্চেন, অবরোহণ প্রক্রিয়াতে ভূমিরূপের উচ্চতা বৃদ্ধি পায়, এটি ঠিক নাকি ভুল তা আমাদের নির্বাচন করতে হবে। আচ্ছা, আমাদের যদি ঠিক হয় তাহলে ঠিক লিখতে হবে, ভুল হলে ভুল লিখতে হবে, বা অনেক ক্ষেত্রে প্রশ্নে কিন্তু আমাদের শুদ্ধ এবং অশুদ্ধ বলে লেখা থাকে, সেক্ষেত্রে যদি সঠিক হয় তাহলে শুদ্ধ লিখতে হবে এবং ভুল হলে কিন্তু আমাদের অশুদ্ধ লিখতে হবে। আচ্ছা, তাহলে একের দাগের যে কোশ্চেন, এক্ষেত্রে কিন্তু আমাদের উত্তর ভুল, অর্থাৎ এখানে আমরা অশুদ্ধ লিখব, বা আমরা যদি ঠিক ভুল লিখি তাহলে কিন্তু আমরা ভুল লিখব। আচ্ছা, নেক্সট কোশ্চেন দেখো দুইয়ের দাগ কি বলছে, উচ্চভূমি সমতলে পরিণত হওয়ার প্রক্রিয়া হলো পর্যায়ন। এক্ষেত্রে আমাদের উত্তর হবে ঠিক, অর্থাৎ এই বিষয়টি সঠিক, অর্থাৎ আমরা শুদ্ধ লিখতে পারি বা ঠিক লিখতে পারি। আচ্ছা, তিনের দাগের প্রশ্ন দেখো, আরোহণ প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা হ্রাস পায়। আমাদের কি হবে? আরোহণ প্রক্রিয়া ভূপৃষ্ঠের উচ্চতা কিন্তু হ্রাস পায় না, বরং বৃদ্ধি পায়, তাহলে এটি হলো ভুল। চারের দাগের কোশ্চেন আমাদের কি রয়েছে দেখো, এক্ষেত্রে আরোহণ একটি ক্ষয় প্রক্রিয়া, এটি কি হবে, ভুল কি সঠিক হবে? দেখো এটিও কিন্তু ভুল হবে, আরোহণ কিন্তু একটি সঞ্চয় প্রক্রিয়া, তাহলে এটিও কিন্তু ভুল হবে। আচ্ছা, পাঁচের দাগের কোশ্চেন কি রাখা রয়েছে দেখো, আমাদের বলছে ক্ষয়ীভবন একটি অন্তর্জাত প্রক্রিয়া। এবার ক্ষয়জাত অন্তর্জাত প্রক্রিয়া না বহির্জাত প্রক্রিয়া, এই বিষয়টি তোমাদের খুব ভালোভাবেই জানা রয়েছে, এটি কিন্তু আমাদের বহির্জাত প্রক্রিয়া, তাহলে এটিও কিন্তু ভুল হবে। নেক্সট কোশ্চেন দেখো ছয়ের দাগ, পৃথিবীর সমস্ত অঞ্চলে নগ্নিভবনের হার সমান নয়, তাহলে আমাদের উত্তর কি হবে? পৃথিবীর সমস্ত অঞ্চলে নগ্নিভবনের হার সমান নয়, এটি কিন্তু সঠিক, অর্থাৎ ঠিক হবে। নেক্সট কোশ্চেন দেখো সাতের দাগে আমাদের কি রয়েছে, অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়াকে একত্রে পার্থিব প্রক্রিয়া বলা হয়। কি হবে এটি? এটি আমাদের শুদ্ধ কি অশুদ্ধ কি হবে? অন্তর্জাত ও বহির্জাত প্রক্রিয়াকে একত্রে পার্থিব প্রক্রিয়া বলা হয়, এটি কিন্তু শুদ্ধ, অর্থাৎ সঠিক হবে।
দেখো নেক্সট কোশ্চেন 8-এর দাগ কি রয়েছে আমাদের, দেখো আবহবিকার একটি পর্যায়ন প্রক্রিয়া, এটিও কিন্তু সঠিক, অর্থাৎ ঠিক হবে। আচ্ছা, এরপরেও বেশ কয়েকটি শুদ্ধ অশুদ্ধ কোশ্চেন রয়েছে আমাদের রাখা, যদিও বা আজকে এই বোর্ড ব্যবহার করে সেই কোশ্চেনগুলি বলা সম্ভব হচ্ছে না, কিন্তু আমি কোশ্চেনগুলি একবার মুখে বলে যাচ্ছি। তোমরা কিন্তু অবশ্যই সেই কোশ্চেনগুলি খাতায় নোট ডাউন করতে পারো এবং তার উত্তরগুলি লিখে রাখতে পারো, তাহলে কিন্তু তোমাদের রিভিশনে সুবিধা হবে। আচ্ছা দেখো আমরা এখানে 8 দাগের কোশ্চেন পর্যন্ত কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এবার আমরা কিন্তু এরপর থেকে অর্থাৎ 9, 10, 11, 12 করে আর বেশ কয়েকটি কোশ্চেন আমরা জেনে নেব এখান থেকে। সেই কোশ্চেনগুলি কিন্তু বিশেষ কারণে বোর্ডে দেখানো সম্ভব হচ্ছে না। আমি আশা করব তোমরা ক্লাসের সঙ্গে থাকবে এবং অবশ্যই কোশ্চেনগুলি কিন্তু একবার দেখে নেবে, তাতে কিন্তু তোমাদের রিভিশনে খুব সুবিধা হবে। দেখো 8-এর দাগের কোশ্চেন আমরা কমপ্লিট করছিলাম, এবার আমরা 9-এর দাগের প্রশ্নে চলে আসি। 9-এর দাগ কি বলছে, ভূগঠনকারী শক্তিকে 4 ভাগে ভাগ করা যায়, এটি ঠিক কি ভুল? এটি কিন্তু আমাদের ভুল হবে, কারণ ভূগঠনকারী প্রক্রিয়াকে 4 ভাগে নয় 2 ভাগে ভাগ করা হয়। আচ্ছা আমরা এবার নেক্সট কোশ্চেনে চলে আসি। দেখো পরের কোশ্চেন আমাদের রয়েছে 10-এর দাগ। 10-এর দাগ রয়েছে ভূপৃষ্ঠের দৃশ্যমান ভূমিরূপগুলি বহির্জাত শক্তি প্রকাশ। অর্থাৎ বিষয়টি বোঝাতে চেয়েছে যে ভূপৃষ্ঠের দৃশ্যমান মানে ভূপৃষ্ঠের উপরে যা দেখা যায় সেই যে ভূমিরূপগুলি সেগুলি সবই বহির্জাত শক্তির প্রকাশ। এটি ঠিক কি ভুল? এটি কিন্তু সঠিক হবে, অর্থাৎ আমরা বলতে পারি এটি ঠিক প্রক্রিয়া, অর্থাৎ বিষয়টি সঠিক। আচ্ছা আমরা নেক্সট কোশ্চেন দেখি। 10-এর দাগ কমপ্লিট করলাম, 11 দাগ। 11 দাগে কি বলছে, প্লাবন সমভূমির সৃষ্টি অবরোহণ প্রক্রিয়ার উদাহরণ। এটি কি হবে? এটি কিন্তু ভুল হবে, এটি সঠিক হবে হলো আরোহণ প্রক্রিয়ার উদাহরণ। আচ্ছা নেক্সট কোশ্চেন দেখো, এবার 12 দাগের কোশ্চেন রয়েছে বহির্জাত প্রক্রিয়ায় শক্তি আসে সূর্য থেকে, বহির্জাত প্রক্রিয়া, এটি একদমই ঠিক, কারণ বহির্জাত প্রক্রিয়া অর্থাৎ বাইরের প্রক্রিয়া, এর শক্তির প্রধান উৎসই হলো সূর্য, আমরা খুব ভালোভাবেই সেটি জানি এবং প্রত্যেকের কাছে এই ধারণা কিন্তু পরিষ্কার। আচ্ছা আমরা নেক্সট কোশ্চেন চলে আসি। পর্যায়ন শক্তি একটি অন্তর্জাত শক্তি, এই বিষয়টি কিন্তু ভুল। পর্যায়ন শক্তি কিন্তু অন্তর্জাত নয়, এটি কিন্তু বহির্জাত শক্তি। আচ্ছা এরপরে আমরা চলে আসি 14 দাগের কোশ্চেনে। 14 দাগ কি বলছে যে উল্কাপিণ্ড একটি বহির্জাত শক্তি, কারণ উল্কাপিণ্ড মহাজাগতিক শক্তি হিসেবে আমরা জানি। আচ্ছা 15 দাগ কোশ্চেন কি রয়েছে আমাদের দেখে নিই একবার। আবহবিকারের প্রধান ভূমিকা পালন করে নদী। আবহবিকারের প্রধান ভূমিকা পালন করে নদী। দেখো আবহবিকার সাধারণত সূর্যের আলোতে বেশি হয়ে থাকে, এটি কিন্তু সম্পূর্ণ ভুল হবে, অর্থাৎ এর সঠিক উত্তর বলতে গেলে আমাদের বলতে হবে আবহবিকার প্রক্রিয়াটি পালন করে কিন্তু সূর্যরশ্মি, তাহলে কিন্তু সঠিক হবে। এক্ষেত্রে আমাদের প্রশ্ন কিন্তু ভুল। আচ্ছা দেখো এবার আমরা নেক্সট কোশ্চেনে চলে আসি। এরপরে রয়েছে আমাদের 16 দাগের কোশ্চেন। দেখো 16 দাগের কোশ্চেন রয়েছে অবরোহণ হলো একটি সঞ্চয় প্রক্রিয়া, এই প্রক্রিয়াটি কিন্তু সঞ্চয় প্রক্রিয়া বলছে এখানে, এটিও কিন্তু ভুল। অবরোহণ প্রক্রিয়াটি কিন্তু হবে আমাদের ক্ষয় প্রক্রিয়া, অর্থাৎ এটি ভুল হবে। আচ্ছা তাহলে আমরা এই 16টি এখান থেকে কিন্তু শর্ট কোশ্চেন অর্থাৎ ঠিক ভুল নির্বাচন করো বলে এই অংশ আমরা কমপ্লিট করলাম। দেখো আজকে একটি বিশেষ সমস্যার কারণে কিন্তু আজকে এই 16 দাগের কোশ্চেন বা এর আগের যে কোশ্চেনগুলি আমরা বোর্ডে দেখতে পারিনি সেই কোশ্চেনগুলি আমি লিখে দেওয়ার একবার চেষ্টা করব বা কমেন্ট বক্সে লিখে দেওয়ার চেষ্টা করব। যদি এই অংশের মধ্যে থেকে তোমাদের কোথাও বুঝতে অসুবিধে হয় তাহলে কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আমায় জানিও। আমি আশা করছি নেক্সট ক্লাস থেকে আমরা সম্পূর্ণ কোশ্চেন বোর্ডের মাধ্যমে দেখতে পাবো এবং বোর্ডের মাধ্যমেই আমাদের কিন্তু সমস্যার সমাধান হয়ে যাবে বা উত্তরগুলি আমরা সেখান থেকেই সম্পূর্ণভাবে দেখে নিতে পারবো। আচ্ছা, আজকের ক্লাসে যদি কোথাও বুঝতে অসুবিধে হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে আমায় জানিও। এছাড়া ক্লাসটি কিন্তু অবশ্যই একটি লাইক করে যেও। আর আজকে যারা প্রথমবার চ্যানেলটি দেখছো বা প্রথমবার এই চ্যানেলে এসছো, যারা নতুন তাদের বলবো অবশ্যই চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নিও এবং ডান দিকের নোটিফিকেশান বেলটি কিন্তু অবশ্যই অন করে রেখো। সেক্ষেত্রে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য আরেক ক্লাসে। ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।